খা, পা দিয়ে আবার বাটি ধরে রেখেছে দেখবি। খা খা খা। খা, তোর বাইরে বের করে দে। এই বউয়া ডিম পাড়ে কেন রে মুরগি? আব্বু দেখো আজকেও বউয়া ডিম পেড়েছে, নরম ডিম। নরম ডিম পেড়েছে। না ও পারিনি, দেখো এই নরম ডিম পেড়েছে। ও তুমি হাতে কি নিয়ে এসো? মেহেদি নিয়ে এসো, দেখা একটু আন্টিদের। বাবা কি সুন্দর, মাশাআল্লাহ। আমি দিয়ে দিয়েছি। হাঁটা বানে নরম ডিম পাড়ে খালি। মুরগির মনে হয় পুষ্টি, মুরগির মনে হয় পুষ্টির অভাব। ফাটা বানে আব্বা, এর ভিতরে থাক। ফাটা বানে, আমি ময়লা ফেলাই দিয়ে আসি। এক্ষুনি ফাটাতে হবে, এক্ষুনি। দাঁড়াও, এখন আনাজ যাতে চাচ্ছে ওই মেহগনি গাছের বাগানে। কি করে আমি ওখানে নিয়ে যাব? সকালে থাল বাটি মাজা ধোয়া কাজ করা। আসছে জাম্বুরা হেস কি সুন্দর, আরে ধরা ধরেছে। কোনে জাতি হবে হবে আমার ডিম ফাটাবো? ডিম ফাটাইয়ে কি করবো এখন? মুরগি ছা বেরোবে না? মুরগি ছালা ডিম না বা, ও হচ্ছে এমনি ডিম, ও ভাজে দিবা না তোমার। হ্যাঁ আব্বু, খাবা না? বাসায় যাবা? তো চলো আসো, স্যান্ডেল পরো। এখন আমি এই থাল বাটি মাজবো, রান্না করবো। এখন অন্য আমার ঘুরে বেড়াতে চলো, ঘুরে বেড়াতে যেতে হবে এখন। হ্যাঁ সোনালি মুরগি না হচ্ছে টাইগার মুরগি।
ভাত খাচ্ছে এই যে রাফি এইদিকে গেছে দোকানে, আর আমি আনাসের নিয়ে এইদিকে যাচ্ছি এখানে ঘুরে বেড়াতে। আমার সকালের কাজ বাদ দিয়ে এখন আর ঘুরে নিয়ে বেড়াতে যেতে হচ্ছে। বাসরায় কি করতে যাবা? কি করতে? শামুকের ডিম খুঁটবা? এ দেখেন কি দুষ্টু বলছে শামুকের ডিম খুঁটবা নে বাসরাই যেয়ে। তো দেখেন এখানে নিয়ে আসলো আনাস আমার পানি দেখার জন্য। বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে দেখেন ক্ষেত মেত সব তলিয়ে গেছে পানিতে। আর গাড়ি যাচ্ছে কি পরিমাণ আজকে, চারদিকে শুধু পানি আর পানি। আবু হয়েছে দেখা? দেখা হয়েছে? দেখেন পিটি হাত বেঁধে দাঁড়ায় রয়েছে। হয়নি দেখা? তামু রান্না করবে না, রুটি বানাবো, যাইয়ে ডিম ভাজবো আর রুটি বানাবো। পাখি এ দেখেন আকাশে কোনো মেঘ। শামুকের ডিম, শামুকের ডিমে বিষ থাকে। সাপ আসে, সাপ এসে শামুকের ডিম খায় আর বিষ ঢেলে দিয়ে যায়। নেই শামুকের ডিম নেই, এমনি এসে রাফির সাথে শামুকের ডিম খোঁজে। নেই আব্বু এদিকে আসো। কই শামুকের ডিম? এই দেখো পানিতে সব তলিয়ে গেছে শামুকের ডিম। নেন দুইটা পাখি কি সুন্দর বসে বসে গল্প করছে। এটা হচ্ছে ফিঙে পাখি, ফিঙে, কালো ফিঙে। নতুন পানিতে দেখেন হাঁস গোসল করছে। ঠিক আছে আব্বু, হাঁসে গোসল করছে নতুন পানি পেয়ে। এখন এই পানি বিষাক্ত, নতুন পানি পা দিলেই ঘা হয় পাই। চলো বাড়িতে হাত মুখ ধুয়ে ভাত রুটি বানাতে হবে।
ওর পা দিলে ওদের ঘা হয় না, আমাদের ঘা হয়। তো ঠিক আছে, বাড়ি গিয়ে রুটি বানানোর সময় ক্যামেরা অন করব। আনাজ দেখি কতক্ষণ থাকে এখানে। তো দেখেন প্রায় আধা ঘন্টা পরে ঘরে আসলাম, হাত মুখ ধুয়ে থালা বাসন মেজে এসে তারপর দাঁড়াবো। মুখ দিয়েছো? আনাজ আজকে ব্রাশ করেছে। তো এখানে যে দেখেন কুরবানির সময় আমাদের রান্না করা গোশ থেকে কয় টুকরো একদম সলিড গোশ, হাড় মানে হাড় ছাড়া, তো গোশটা রেখে দিলাম। আর এই যে বুটের ডাল, বুটের ডাল দিয়ে আর গরুর এই গোশটুক দিয়ে কাবাব বানাবো, স্বামী কাবাব না কি বলে জানি, ওইটা ইউটিউবে দেখে বানাবো আর কি আজকে। তো এখন আর ভেবেছিলাম যে রুটি বানাবো, তো রুটি আর বানাবো না, ভাত আছে, ভাতটা ডিম দিয়ে ভাজি করে খাবো সকালে। আর দুপুরবেলা এই দেখেন দুপুরবেলা কি রান্না করব, পিরান বিরিয়ানি মশলা, এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। তো দুপুরে বিরিয়ানি রান্না করব। আর এখন এই রুটি বানাতে গেলে আর এটা করা হবে না, এখন আমি এই স্বামী কাবাবটা বানাবো, আর বাসি ভাত আছে ওইটাই খাবো। কালকে দেখেন সিঙ্গাড়া নিয়ে আসলাম। আবু আই নাও সিঙ্গাড়া নাও, আমি খাই দেবো, ধরো হাতে ধরো। তো দেখেন সকালে মনে হলো যে আজকে মনে হয় আর বৃষ্টি হবে না, কিন্তু আকাশে মেঘ ছিল। এই দেখেন আবার বৃষ্টি নেমে গেছে। তো এখন কিন্তু সকাল 9:30 বাজে, আবার বৃষ্টি নেমে গেল। তো আমি রান্নাঘরে রাফিয়ে দেখেন টিভি দেখছে, আর আব্বু ঘুমাচ্ছে। হ্যাঁ কি বাস না। আর আমি এই যে সেই স্বামী কাবাবের ডাল আর সেই মাংস সেদ্ধ বসাইছি, যা যা লাগে আর কি ইউটিউবের ভিডিও দেখেই করলাম। আর এখানে শুকনো ঝাল ভাজবো, আমি হচ্ছে পান্তা ভাত খাবো, পান্তা ভাত আছে আর ফ্রিজি বাসি ভাত আছে, ওইটা দিয়ে ডিম ভাজবো, ভেজে রাফির আর আনাসের খাওয়াবো। আর রাফির আব্বু তো উঠবে না দুপুরবেলা, ওর একবারে দুপুরবেলা উঠে বিরিয়ানি খাবে না। আর এখন আমি খাবো পান্তা ভাত শুকনা ঝাল আর পেঁয়াজ দিয়ে, রাফি আর আনাস খাবে ডিম ভাজা দিয়ে ভাত। ডিম ভাজা দিয়ে তুমি খাবা না? কি খাবা তুমি? আমি পান্তা ভাত খাবো আব্বু। রাইস কুকারের এই দেখেন পান্তা ভাত।
আর ফ্রিজে আছে বাসি ভাত রাতকের। তো দেখেন শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়ে পান্তা ভাত মাখাইছি, সবুজ সবুজ ভেন্ডি ভাজি, আর সাথে আছে মুরগির ডিম ভাজি। তখন খাবো, খেয়ে নিয়ে তারপরে আনাস আর রাফির খাওয়াবো ডিম ভাজি দিয়ে। বিসমিল্লাহ। আগে আমি খেয়ে নিই, তারপরে ওকে দুই ভাত খাবো। গতকালকে রাত্রি ভেন্ডি ভাজি করিলাম, এত সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। তো দেখেন আমি ভাত খেলাম, পান্তা ভাত আর ভেন্ডি ভাজি ডিম ভাজি দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আনাস আর রাফির ডিম ভাজি দিয়ে ভাত খাওয়ালাম, খাওয়াইয়ে তারপরে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে যে দেখেন তিনটা ডিম রাখলাম, এখানে সেদ্ধ করব। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, আর সাথে হচ্ছে পোলার চাল ধুয়ে পানি ঝরায় রেখে দিয়েছি। আর এই যে বালতির ভিতরে দেখেন 2 বোতল দুধ আর গোশ তো ভিজায় রাখিছি, কারণ দুপুরবেলা বিরিয়ানি রান্না করব। তো এবার ঈদে রাফির বিরিয়ানি খাওয়াইনি, রাফির বিরিয়ানি অনেক পছন্দ, আসলে সব ছেলেপেলেরই কিন্তু বিরিয়ানি খুব বেশি পছন্দ হয়। তো যাই হোক, রাফি আজ কয়দিন ধরে খুঁতখুত করে শুধু যে আম্মু বিরিয়ানি খাবো, তো অবশেষে আজকে রান্না করবো ইনশাল্লাহ দুপুরবেলা। তো এখানে দেখেন এই যে সেই ডাল আর গরুর গোশ, তো সেইটা সেদ্ধ করে তারপরে ঠান্ডা করলাম। ঠান্ডা করে ব্লেন্ডার করতে গেলাম, ব্লেন্ডার করতে পারলাম না, পরে শিলপাটায় বেটে আনলাম। এনে এই যে এখন পেঁয়াজ কুচি আর তিনটা ছোট ছোট ডিম ভেঙে দিয়েছি, দিয়ে এখন মাখিয়ে ওই যে স্বামী কাবাবের যে ডো, মানে যেভাবে শেপ দেয় আর কি, সেইভাবে করে বানাবো। তো যদিও বা গোশের পরিমাণটা একটু কম হয়ে গেছে আর ডালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তারপরেও মাশাআল্লাহ ভালোই লাগছিল কিন্তু। তো ভিডিওটা ভয়েস ওভার তো পরে দেওয়া, আর মানে ভিডিওটা করে এক সময়। তো যাই হোক দেখেন এখন আমি যে মাখিয়ে নিচ্ছি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে। তো দেখেন এখানে বেশ কিছুগুলো বানানো হয়ে গেছে। তো রাফির আব্বু বলছে এগুলো আগে ভেজে নিয়ে এসো, আমরা সবাই মিলে খাই আর পরে আবার বানাচ্ছি। তো যাই হোক ও বসে বসে বানাচ্ছে আর আমি আবার ভাজতে আসলাম। তো তেল খুব বেশি গরম করে নিয়েছি, নিয়ে তারপরে যে দেখেন তেলের ভিতরে ছেড়ে দিলাম। তো এখানে ভাজছি। তো যাই হোক আবার কোনোদিন যদি বানাই তে চেষ্টা করছি যে এইবার গোশ দেবো একটু বেশি করে আর ডাল দেবো একটু কম করে।
তো দেখেন এখানে এই যে খুব সুন্দর পলি, তো মানে নতুন পলি আর কি কেটে রেখে গেলাম যে এক এক থাকে রাখবো। আর এখানে এই যে দেখেন ভাজি করে নিয়ে আসছি, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গোশটা বেশি হলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, এখন এই যে টমেটো সস দিয়ে আমরা রাফির আব্বুর খাওয়া শেষ, আমি আনাস আর রাফি বসে খাচ্ছিলাম। মানে রাফিও খায়নি, রাফিরটা বাটিতে রেখে দিয়েছে, আমি আর আনাস বসে খাচ্ছিলাম। রাফি খেলা করতে গেল পাড়ায়। তো যাই হোক, কালারটাও যেমন সুন্দর আসছে, আবার খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, ভালো লাগছিল। তো এই যে এখানে বসে বসে খাচ্ছি, আর ওদিকে এই যে বানাচ্ছে রাফির আব্বু। তো দেখেন এই যে আমি কাবাবটা বানানো শেষ, ফ্রিজে রেখে রান্নাঘরটা পরিষ্কার করে আসলাম। এখানে রাফি করে রেডি করাই দিলাম। তো ওরা জোহরের নামাজ মানে ওই যে জুমার নামাজ পড়তে যাচ্ছে। তো আজকে শুক্রবার, তো বৃষ্টি নেমে গেছে, দেখেন ওরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আর রাফি আগে আগে চলে গেছে। তো এখন আনাসের বলছে কোলে নেবে, স্যান্ডেল মানে উল্টা পরেছে, ঠিক করে পরেনি, তাই ও আবার কাঁদছে। তো যাই হোক, অবশেষে ওদের বিদায় দিয়ে তারপরে আসলাম আমি রান্নাঘরে অনেকক্ষণ আগেই। এসে যে দেখেন গোশটা রান্না করা শেষ, এখন পোলাওটা রান্না করছি। তো এর ভিতরে গোশটা এখন ঢেলে দিব, আর দুধ দিয়েছি যার কারণে সাদা দেখা যাচ্ছে। তো দেখেন এখানে পোলাওটা মানে বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। তো এক কড়াইতে ধরছিল না, বেশি হয়ে গেল, যার কারণে দুই কড়াইতে দিয়েছি। এই যে এখানে এক কড়াই আর পাশে ছোট একটা কড়াইতে কিছুটা পরিমাণ ঢেলে দিয়েছি। তো যাই হোক, এইটা এখন দমে বসাইছি। তো দমে বসানো হয়ে গেলে ওই ছোটো কড়াইটাও বসিয়ে দেবো দমে, আবার বড়টা হয়ে গেলে।
ভাত খাচ্ছি বাবা।
রাফি সে ছাতা করে নিয়ে আসেনি?
এ ছাতা কই?
না, আমি নেই, মার কাছে এটা দিলাম,
তা আমাকে দিলে আমি নিয়ে আসবো না তোরটা।
এটা ছেড়ে আইছি।
ছাতা হারালে ভাত দেওয়া না এখন কিন্তু।
সাদা তো হয়ে গিয়েছে।
পেঁয়াজ কাটা এই জায়গায় রেখে দাও।
এটা আমি।
আসো
এই যে এবার মনি ঢাকা তাই তো টুপি পরো,
এই জায়গায়, ওই জায়গায় ভাইয়ার কাছে এসে দাঁড়াও। দেখি টুপি, টুপি দাও, টুপি দাও মাথায়। আল্লাহ, টুপি মাথায় না দিয়ে এমনি ছেলে ফেলাই দে, ছেড়ে দে,
ঢাকা দেখতে
ছেড়ে দে। ওই দা
দেখতে হবে না কি রান্না করে যাবো।
মশলা, যে মশলা তোর বাপ এনেছে বিরিয়ানি না রেঁধে খিচুড়ি রান্ধা উচিত ছিল, খিচুড়ি।
আমার প্রিয় জন্মেলো।
তো যাই হোক, এই যে দেখুন বিরিয়ানিটা এখানে থালে থালে সব বেড়ে নিচ্ছি। তো এদিকে বিরিয়ানি তো রান্না তো করেছি আজকে, কিন্তু আমি প্রতিবার রান্না করি বিরিয়ানি রাঁধুনি রেডিমিক্স যে মশলাটা পাওয়া যায় ওইটা দিয়ে, রাঁধুনি কোম্পানির। আর এবার রাফির আব্বু নিয়ে আসছে প্রাণ কোম্পানির নতুন মশলা। তো এই মশলাটা একদমই ভালো না, তো ও হচ্ছে নিজের দোষ আসলে নিচ্ছে না। আমি বলছি তোমার এই মশলার সমস্যা, কারণ এর আগেও আমি বিরিয়ানি রান্না করছি, ও যতবার রান্না করি রাফির আব্বু খেয়ে প্রশংসা করে যে না খুব ভালো হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে। আর এইবারও বলছে যে তুমি রান্না করতে পারোনি। এত কষ্ট করে গরমে রান্না করে এসে যখন মানে <laughs> প্রিয়জনদের মুখে শোনা হয় যে ভালো হয়নি, তখন তো মনে করেন খুব রাগ হয়। তো যাই হোক, তো আসলে নতুন মশলা প্রাণ কোম্পানির এই মশলাটা, যার কারণে মশলাটার দোষ, ভালো হয়নি, মশলাটা একদমই ভালো ছিল না। তো যাই হোক, এখানে যে সবার জন্য বেড়ে বেড়ে দিচ্ছি। আর এই তো মোটামুটি রান্না করলাম। আসলে ক্যামেরার পিছনে কত কিছুই হয়ে যায় প্রতিটা মানুষেরই, কিন্তু আসলে রাফির আব্বু কিন্তু দুই গাল খেয়ে আর বেশি খায়নি, রেখে উঠে চলে গেছে। তারপরে কিন্তু ও সন্ধ্যার সময় আবার এক প্লেট খেয়েছে, মানে ওই সময় রাগে রাগে খায়নি, রাগ করে দুই গাল খেয়ে উঠে পড়েছে। পরে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে মানে ঘুমিয়েছে, দুই গাল খেয়ে রাগ করে উঠে পড়ে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে মনে করেন এক প্লেট খেয়েছে পরে। তো এই হচ্ছে কাহিনী। আর কি বলবো, আসলে খাওয়ার উপর রাগ করে কেউ না খালি আমাদেরই ভালো, একবারের জায়গায় আমরা 4-5 বার খাতি পারবো। তো এই যে এখানে আনাস কি জানি বলছিল, বলে কান্না করছিল। তো যাই হোক, অরিজিনাল ভয়েসটা বন্ধ করা ছিল ওখানে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেক লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল।